সবাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমি রেফারি দলকে দ্রুত মাঠে যাওয়ার জন্য, রেফারি দলকে দ্রুত মাঠে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সকল খেলোয়াড়বৃন্দ সারিবদ্ধভাবে আমাদের মঞ্চের সামনে আসতে হবে। উভয় দলের খেলোয়াড়বৃন্দ আমাদের মঞ্চের সামনে সারিবদ্ধভাবে আসেন। ইউনিয়ন নেতৃবৃন্দ দয়া করে বসার জায়গা রয়েছে, আপনারা বসেন, মঞ্চে বসেন। আমি বিশেষ করে অত্র ওয়ার্ডের যারা যুবক অল্প বয়স তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, মেহমানদের আগে জায়গা দিতে হবে, মেহমানদের আগে জায়গা দেন। আপনাদের জন্য সামনে বসার ব্যবস্থা করেছি আমরা, ওইখানে বসেন।
আমার কাজ করা লাগবে না কিন্তু।
বিশেষভাবে আমি অনুরোধ করছি, আমাদের মেহমানবৃন্দ ইউনিয়ন কমিটি যারা আছে তাদেরকে মঞ্চে বসার জায়গা দেন। আর আপনারা যারা আসছেন, আমাদের সামনে চেয়ারের ব্যবস্থা আছে, এই চেয়ারে দয়া করে বসে পড়ে। যেহেতু আজকে প্রধান খেলা, আজকে ৮ দলীয় ফুটবল প্রতিযোগিতার প্রথম ম্যাচ শুরু হবে। যে দুটি দল অংশগ্রহণ করছে সেই দুটি দল হলো শক্তিশালী ডায়মন্ড ক্লাব কাঁঠালতলা বনাম বারুইপাড়া সবুজ সংঘ। আমি উভয় দলের ক্যাপ্টেনের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা দল নিয়ে আমাদের মঞ্চের সামনে চলে আসুন। আপনাদের সকল খেলোয়াড়দেরকে মঞ্চের সামনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আপনারা যারা আসছেন সবাই বসে পড়ে, আমাদের চেয়ার তো আছে, আমাদের বসার ব্যবস্থা আমরা করেছি, আপনারা দাঁড়িয়ে কেন? আপনারা বসেন। টিম চেয়ারের সামনে দ্রুত, সাইফুল্লাহ, সাইফুল্লাহ কাঁঠালতলা ডায়মন্ড ক্লাবের ক্যাপ্টেন দ্রুত আসতে হবে। আমাদের এই মঞ্চের সামনে সারিবদ্ধভাবে দাঁড়াও। যারা জুনিয়র নেতৃবৃন্দ দয়া করে আপনারা এই মঞ্চে আমাদের বসার ব্যবস্থা আছে, এইখানে আসেন। আপনারা ইউনিয়নে যারা আসছেন সবাই এই যে আমরা বসার ব্যবস্থা করেছি এই জায়গায় আসেন। মঞ্চে মেহমান বৃন্দ প্রতি বসার ব্যবস্থা করে দেয়। সাইফুল্লাহ টিম নিয়ে দ্রুত আসতে হবে, সাইফুল্লাহ টিম নিয়ে দ্রুত আসতে হবে। যারা আসছেন আপনারা মেহমান বসেন, খারাপ দেখাবে, চেয়ারগুলো ফাঁকা, আপনারা সেই জায়গায় বসেন।
ক্লাবের খেলোয়াড়দের প্রতি বারবার বলছি, অনুরোধ করছি, আপনারা আসেন, আপনারা আসেন না কেন? আপনারা দ্রুত আসেন। মুজিবার ভাই দয়া করে একটু তাড়াতাড়ি আসেন। মুজিবার ভাই টিম নিয়ে দ্রুত আসেন।
এখানে কার ফোন রেখে গেছেন, অতি শীঘ্র এসে ফোনটা নিয়ে যান।
আমার ফোন সম্ভবত
ও বাসির ভাই।
মাইকটা বন্ধ করেন।
তামিম কই, তামিম কই?
আমাকে সব এক লাইনে দেখো।
বাজি হলো এটার ধরে, নাইমুনের ধরে, নাইমুন, নাইমুন কই? নাইমুন কই? ওর ধরে বাজি, ওর কাছে বাজি নিয়ে রেডি হচ্ছে। এই সাধনটা ডাকছে।
ইতিমধ্যে আজান শেষ হয়েছে। আমি প্রধান অতিথির প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে আপনারা 2 মিনিট সহকারে সামনের দিকে আসুন।
ভাই লাইনে দাঁড়াও।
হ্যাঁ, এখান থেকে প্লেয়াররা আপনাদের সারিবদ্ধভাবে যাবে।
হয় হয় হয়।
আগে পেনা যাবে, আগে পেনা যাবে। আসেন আসেন। আমরা দেখতে পাচ্ছি আজকের প্রধান এই ইউনিয়নের নবনির্বাচিত বিএনপির সভাপতি গোলাম বাচ্চু উপস্থিত আছেন। এই ইউনিয়নের নবনির্বাচিত বিএনপির সাধারণ সম্পাদক এম এ মান্নান মল্লিক সহ রয়েছে সাংগঠনিক সম্পাদক ইশারাত শেখ এবং
কবুতর কত নিয়ে আসে
খান আমিনুল ইসলাম। তাদেরকেও এই আয়োজক কমিটির পক্ষ থেকে, বারুইপাড়া ক্রীড়া কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন।
না আমি তো
সেই সঙ্গে সঙ্গে অভিনন্দন জানাই এই বারুইপাড়া ২ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক আলহাজ যথাসময়ে আমাদের মাঝে এসে উপস্থিত হওয়ার জন্য।
এনে ঘুরে আসেন, এনে ঘুরে
আমি দুই দলের খেলোয়াড় প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমরা সারিবদ্ধভাবে
ঘুরে আসেন, ঘুরে আসেন। ভাই শুনুন না, প্লেয়ার দাঁড়া দেন তো সাইড।
প্লেয়াররা এখানে রোদ পড়বে, রোদ পড়বে। আপনারা ঘুরে আসে এইদিকে আসেন, ঘুরে আসেন। খেলোয়াড় বৃন্দ সবাই সরতে হবে। খেলোয়াড় বৃন্দ কই? খেলোয়াড় বৃন্দ দ্রুত আসতে হবে। সবাই তোমরা সরো। খেলোয়াড় বৃন্দ সবাই, খেলোয়াড় বৃন্দ সবাই আসেন। ক্যাপ্টেন, ক্যাপ্টেন আসেন, রেফারি, ক্যাপ্টেন। আর ওই দলের প্লেয়ার সুমন, সুমন, বারুইপাড়ার প্লেয়ার কই? বারুইপাড়া প্লেয়ার এই জায়গায় আসো। তোমরা আরো পিছনে যাও, পিছনে যাও।
আমি কইলাম যে আমি
প্লেয়ারদের, প্লেয়ারদের
ভিডিও করবেন, একটু পিছনে আসেন, পিছনে আসেন।
আমি সকল খেলোয়াড়দের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের
আরো আরো হবে, আরো আরো হবে, আরো সত্যি হবে।
প্রধান অতিথি আপনাদের নির্দেশনা এবং
আমার বন্ধুটা কই দেখো, ভিডিও করে স্টাইলটা দেখো,
যারা করেছেন
আপনি প্লেয়ার, এদেরকে একটু সোজা দাঁড়াতে দেন। আপনি তো দাঁড়া।
কিছু কথা বলেই কিন্তু আমরা আজকের মতো
এই যে আরো কয়জন বাদ পড়ে।
খাও, আমাকে লাগিয়েছে না।
সৌন্দর্য এটা না লাগার কিছু না, এক জায়গায় জমতে
এটা সৌন্দর্য, ওই সৌন্দর্য আমরা করতে পারি না, সৌন্দর্য বানাতে পারি না।
সহযোগিতা সবার করার, এখানে আমার একার লোক না, আপনারা সহযোগিতা করা উচিত। আমি যেমন করতেছি আপনারা করা উচিত সবাই।
আমরা সহযোগিতা করতে করতে আমরা মাঠে।
সর্বপ্রথম অভিনন্দন ধন্যবাদ জানাই যারা এই সুন্দর খেলার আয়োজন করেছে, এবং খেলোয়াড়দের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আপনাদের টিম ম্যানেজমেন্টে যারা জড়িত আছেন, যারা প্লেয়ার আছেন, সকলকে অনুরোধ করব আপনারা যেন আপনাদের পেশাদারিত্বের পরিচয় দেন, খেলা যেন সুশৃঙ্খল থাকে। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন এক সময় তুখোড় ছাত্র নেতা, বাগেরহাট জেলা, বর্তমান বাগেরহাট জেলা বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, আমাদের মতন হাজারো নেতাকর্মী গড়ার কারিগর, আমাদের রাজনৈতিক গুরু জননেতা জনাব খাদেম নিয়ামুন নাসির আলাপ ভাই।
পাড়ার মাটি, পাড়ার ঘাটি, পাড়ার মাটি।
আয়োজিত আজকের এই ফুটবল টুর্নামেন্টে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, খেলোয়াড়বৃন্দ, খেলা পরিচালনাকারী ভাইয়েরা, এলাকার বিএনপির সম্মানিত সভাপতি জনাব মাসুদ মান্নান সহ সাংগঠনিক সম্পাদক এবং এই ক্রীড়ামোদী এই অঞ্চলের ভাইয়েরা, সম্মানিত সুধীমণ্ডলী, সাংবাদিক ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, আপনারা দেখেছেন আমি ইতিপূর্বে এই মাঠে এসে একটি ক্রিকেট খেলায় আপনাদের সাথে বিগত দিনগুলো বাংলাদেশের জন্য ছিল একটি ভয়ঙ্কর অধ্যায়। খেলার মাঠ সেগুলো ছিল সন্ত্রাসীদের আখড়া।
দুই দলে নেমে গেল, দুই দলে নেমে গেল।
খেলার মাঠগুলো পরিত্যক্ত অবস্থায় থেকে পরিবেশের ক্ষতি করত। আর এখানে সার্বক্ষণিক ছিল ওই আওয়ামী লীগ আর তার দোসরদের বিভিন্ন প্রকার অপকর্ম করার স্থান। একদিকে মাদক, অন্যদিকে সন্ত্রাস। আপনারা বিগত 24 আগস্টের পরে আপনারা লক্ষ্য করেছেন, যখন জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা স্বাচ্ছন্দ্যে কাজ করার সুযোগ পেয়েছে এই সমাজে, তারা সর্বপ্রথম নজর দিয়েছে এই সমাজের যে সমস্ত মানুষ তারা যেন সঠিকভাবে তাদের ক্রীড়া এবং সাংস্কৃতিক চর্চা করে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিশ্বাস করে এদেশের যে সমস্ত লোকজ খেলা আছে, যে সমস্ত আঞ্চলিক এবং আন্তর্জাতিক খেলা আছে এবং যে সমস্ত সাংস্কৃতিক চর্চা হতো এই বাংলাদেশে শত বছর ধরে, এগুলো যাতে বাংলার মাটি থেকে কখনো মুছে না যায়। ফুটবল বাংলাদেশের এবং এই পৃথিবীর সবচেয়ে বেশি জনপ্রিয় একটি খেলা বা জনপ্রিয় খেলার একটি অন্যতম খেলা।
এই তিনটের বেলায়।
আজকের হানিফ এন্টারপ্রাইজ সামাজিক দায়বদ্ধতা থেকে বীর মুক্তিযোদ্ধা আব্দুর রাজ্জাকের স্মৃতির প্রতি সম্মান রেখে এই আয়োজন করেছে। আমি হানিফ এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী হানিফের যেহেন কার্যকলাপকে আমি সাধুবাদ জানাই। আমি আশা করি তার এই সমস্ত কার্যকলাপের মাধ্যমে এই সমাজে খেলাধুলার একটি সঠিক চর্চা এখানে থাকবে। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন যে খেলাধুলার মাধ্যমে শরীর একটি সঠিক পন্থায় চলে। যারা স্টুডেন্ট আছেন, ছোট ছোট বাচ্চারা আছেন, আপনারা যদি প্রতিদিন কিছু কিছু খেলাধুলা করেন, আপনাদের পড়াশোনার ক্ষেত্রেও এটা অনেক বেশি সহায়ক হবে। কারণ আপনি দিনে যদি 1 ঘন্টা 2 ঘন্টা এরকম ফুটবল, ক্রিকেট সহ আউটডোর বিভিন্ন গেমস আছে, গেমসগুলো যদি খেলেন, আপনার শরীরের রক্ত প্রবাহ সহ আপনার মস্তিষ্কের কার্যকারিতা আরো বেশি বৃদ্ধি পাবে। এটা আমার কথা না, এটা বিজ্ঞানিকদের কথা। সুতরাং গার্ডিয়ানদের উচিত হবে তাদের বাচ্চারা যেন প্রতিদিন খেলাধুলায় অংশগ্রহণ করে এবং সাংস্কৃতিক চর্চাগুলো, বিশেষ করে আমাদের এই দেশে যে সমস্ত লোকজ সংস্কৃতি হাজারো বছরের পুরনো যে সমস্ত এগুলো চর্চার মাধ্যমে এই সমাজকে একটি সুন্দর সমাজ হিসেবে আমরা গড়ে তুলতে পারি, এটাই আমাদের আজকে হানিফ এন্টারপ্রাইজের এরকম একটি উদ্যোগকে আমি স্বাগত জানাই। আমি জেলা বিএনপির পক্ষ থেকে তাকে সহ অত্র এলাকার, বিশেষ করে এই অঞ্চলের যে আমাদের যে ইউনিয়ন কমিটি আছে, তাদেরও এরকম কার্যকলাপে জনসম্পৃক্ততা থাকার জন্য আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। এবং আমি আশা করব সামাজিক দায়বদ্ধতা থেকে আমাদের প্রত্যেকেরই এই সমস্ত কার্যকলাপের সাথে অংশগ্রহণ করা, যাতে সমাজে ছোট বাচ্চারা এবং বিশেষ করে খেলাধুলার মাধ্যমে একটি সুন্দর সমাজ তৈরি হয়, সেজন্য জাতীয়তাবাদী দলের প্রত্যেকটা নেতাকর্মীর প্রতি আমি আহ্বান জানাবো। আমি হানিফ এন্টারপ্রাইজ সহ এই ইউনিয়ন বিএনপি সকল নেতাকর্মীকে ধন্যবাদ জানিয়ে আজকের আব্দুর রাজ্জাক স্মৃতি ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আপনারা সকলে আপনারা মনে রাখবেন, শৃঙ্খলা হচ্ছে সবচেয়ে প্রধান বিষয়। খেলাধুলা হবে এখানে, অনেক দর্শক আসবেন, এলাকার লোকজন আসবেন। খেলাধুলায় জয় পরাজয় এটা থাকবে। আমরা সকলে নিয়ম কানুন এবং শৃঙ্খলা মান্য করব, এই প্রত্যাশা করে আজকের বক্তব্য আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। সকলের প্রতি জেলা বিএনপির পক্ষ থেকে আবারও অভিনন্দন এবং শুভেচ্ছা থাকলো। আসসালামু আলাইকুম। হ্যাঁ? না না, ওই যে ইয়েটাও
তোমার ছেলে তো, তোমার ছেলে তো।
দিব। বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাইকে মাঠ থেকে ত্যাগ করার জন্য বিশেষভাবে অনুরোধ।